বাংলাদেশ জাতীয়তাবাদীদল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নাঙ্গলকোটে বিএনপির বর্ণাঢ্য rally.
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদীদল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বিএনপির আয়োজনে বর্ণাঢ্য আনন্দ র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ বুধবার সকালে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট আলট্রা মডার্ন হাসপাতাল এলাকা থেকে আনন্দ র্যালি শুরু করে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান খোকন, সলিসিটর একরামুল হক মজুমদার, আরিফুল আলম নোমান, মক্রবপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক কবির খান, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন, লায়ন ইলিয়াস মজুমদার, শহীদুল ইসলাম ভূঁইয়া, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মানিক মজুমদার, পেরিয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, রায়কোট উত্তর ইউনিয়ন সাধারণ সম্পাদক মনির হোসেন মোল্লা, মৌকরা ইউনিয়ন সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া, সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, ঢালুয়া ইউনিয়ন সভাপতি আব্দুল মমিন সওদাগর, সাধারণ সম্পাদক পেয়ার আলম, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, সাধারণ সম্পাদক আয়ুব বাঙ্গালী, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, দৌলখার ইউনিয়ন সাধারণ সম্পাদক ডাক্তার শফিকুর রহমান বাবুল, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সাধারণ সম্পাদক মিজানুর রহমান মুন্না, জোড্ডা পূর্ব ইউনিয়ন সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন সুমন, আদ্রা দক্ষিণ ইউনিয়ন সভাপতি মাস্টার আব্দুস সাত্তার স্বপন, হেসাখাল ইউনিয়ন সভাপতি আবুল কালাম আজাদ খান, সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইদ ইকবাল, সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, সাধারণ সম্পাদক খোরশেদ আলম, মৎস্যজীবী দল আহ্বায়ক আনোয়ারুল্লাহ মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, মহিলা দল সদস্য সচিব মরিয়ম আক্তার হেনা, জাসাস সভাপতি জসিম উদ্দিন মজুমদার প্রমুখ। এছাড়াও বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন খাঁটি সৈনিক হিসেবে আপনারা প্রমাণ করে দিয়েছেন নাঙ্গলকোটের আপনারা হচ্ছেন বিএনপির একমাত্র কাণ্ডারি। আমরা বলতে চাই, যারা বিএনপির নামে ব্যক্তিগত দল গঠন করে আলাদাভাবে বিএনপির পতাকার বাইরে রাজনীতি করে, আমি তাদেরকে উদ্যত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে বিএনপিটাকে সংগঠিত করেন, কোন ব্যক্তিকে সংগঠিত করবেন না। আপনারা দেখেছেন গত দুই দিন আগে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান দখলকে কেন্দ্র করে এবং অজস্র ভাষায় গালিগালাজকে কেন্দ্র করে শিক্ষা মন্ত্রণালয় রাজনীতিবিদদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঞ্চিত করেছেন আপনারা। এইভাবে আমরা যেন নাঙ্গলকোটে এরকম কোন প্রীতিকর ঘটনা না করে সে আহ্বান রেখে
দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে এবং এখনো চলতেছে। আমরা আজকে নাঙ্গলকোট থেকে দেখিয়ে দিয়েছি, নাঙ্গলকোট উপজেলা প্রত্যেকটা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং নেতৃবৃন্দ এবং আপামর জনতা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের বিএনপিকে এবং ধানের শীষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং বেগম খালেদা জিয়াকে দলের মধ্যে রেখে আমরা এই দেশে নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি বলতে চাই, ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নির্বাচন হবে। আমরা যে কোনো ষড়যন্ত্র সামনে এসো, আমরা এই ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করে আগামী আগামী বিএনপিতে আবারও নির্বাচন দেখিয়ে নির্বাচন করে দেখিয়ে দিব। এই জিয়াউর রহমানের ধানের শীষ জিয়াউর রহমানের বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ এবং এই দেশকে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত এবং শোষণ মুক্ত মুক্ত থেকে আমরা মুক্ত রাখবো ইনশাল্লাহ। আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের নাঙ্গলকোট উপজেলায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্র মোকাবিলা করব। আপনারা জানেন আমাদের কিছু নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের বিভিন্ন সময় আমাদের ডিসি, এসপি এবং উচ্চ মাধ্যমিক এবং চেয়ারম্যান সাহেবকে কটূক্তি করে এবং ওই যে খেয়ে ফেলবে এই কথা বলে সারা বাংলাদেশের নেতৃত্বহীন করেছে শিক্ষা প্রতিষ্ঠানকে। আপনারা জানেন, আপনারা জানেন এই শিক্ষা প্রতিষ্ঠান। এবং আমরা আমি বলতে চাই, এই যে উনি কেন এই ধরনের উদ্ধত্তপূর্ণ আচরণ করে আমাদের সারা বাংলাদেশের যারা যারা রাজনীতি করে রাজনীতির নেতৃবৃন্দকে পথ শূন্য করেছে, পথ শূন্য করেছে এবং দেড় দুই কোটি ভোট নষ্ট করেছে। আমরা আমরা যেখানে পরিচয় দিই যে আমরা নাঙ্গলকোট, কয় যে অমুক নেতার নাঙ্গলকোট নাকি আপনারা, আমাদের লজ্জা হয়। আমরা যাতে আমরা বলতে চাই, সামনের দিকে আপনি যদি রাজনীতি করেন, আপনার নেতা কর্মী যদি না রাজনীতি করেন, ছায়া কমিটি, মায়া কমিটি, দয়া কমিটি না দিয়ে আল্লাহর ওয়াস্তে নাঙ্গলকোটকে আমরা বিএনপির ছায়াতলে পতাকা তলে এনে রাজনীতি করেন। আপনি এইভাবে কথাবার্তা বলবেন না। আমার আমরা যারা রাজনীতি করি নাঙ্গলকোটে আমাদের লজ্জা বোধ হয়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।